হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ছুটির দিনের ব্লগ ভিডিও। তো ছুটির দিন আমাদের একটা পার্টি ছিল, ইনভাইট ছিল বারবিকিউ পার্টির। অ্যাকচুয়ালি এখন গরমের শেষ, এখানে দুপুরবেলা হয়তো গরম থাকে, কিন্তু সন্ধ্যার পর অনেক ঠান্ডা থাকে, বাতাস থাকে। তো এক আঙ্কেল আমাদের ইনভাইট করেছিল বারবিকিউ পার্টিতে আল রাশিদিয়া পার্কে। তো আমরা চলে আসলাম আল রাশিদিয়া পার্কে। এটা ছিল ছুটির দিন, শনিবার। তো বাচ্চাদের নিয়ে চলে আসলাম। এখানে আরও দু তিনটা ফ্যামিলি আছে, তাদের ইনভাইট করা হয়েছে বারবিকিউ পার্টির জন্য। তো এই পার্কে আসলে কোনো টিকিট লাগে না। এটা হচ্ছে দুবাই আল রাশিদিয়া পার্ক, পুরো সিটির মাঝখানে রাশিদিয়া। গিয়ে দেখি আঙ্কেলরা বারবিকিউ করতেছে, বানাচ্ছে এখানে। আমরা গিয়ে দেখলাম, অনেক সুন্দর একটা সময় কাটছে। আর তিন চারটা ফ্যামিলি ছিল। তো পার্কটা আসলে অনেক সুন্দর, বাচ্চাদের খেলার জায়গা আছে এখানে, বালুর মধ্যে প্লেগ্রাউন্ড এরিয়া আছে, বাচ্চারা বলও খেলতে পারে। এবং এই জায়গাটা হচ্ছে একটু উঁচু জায়গা। এখানে আমরা বসলাম, আমাদের সাথে সব কিছু ছিল, ম্যাট ছিল। আর যেহেতু অনেকে আগেই গেছে অনেকেই, তো তারাও সেগুলো বিছিয়ে নিল ম্যাট। তারপর খাবারের জিনিস, পানি টানি সব কিছু নিয়ে চলে গেছে। তো এটা হচ্ছে পার্কটার পুরো জায়গা, অনেক সুন্দর, পুরো সিটির মাঝখানে এবং পাশেই কিন্তু মেট্রো ট্রেন যাওয়ার রাস্তা আছে। বাচ্চাদের সাথে একটু ভিডিও করে নিলাম এবং আঙ্কেলেরা আমাদের আগে চলে আসছে। চার পাঁচটা ফ্যামিলি ছিল। উইকেন্ডে যদি এরকম বাইরে যাওয়া হয়, অনেক সুন্দর একটা সময় কাটে এবং সবাই মিলে একসাথে একটা সুন্দর সময় কাটানো যায়, গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়। যেহেতু বিদেশ বাড়ি আমরা থাকি, একা একাই থাকি। এদিকে আন্টিও চলে আসছে, স্বপ্না আন্টি আমাদের যাওয়ার পর একটু পর আসছে। বাচ্চাদের জন্য চিপস নিয়ে গেছিলাম, তারপর আন্টি আনছে, আকি আন্টি আনছে তরমুজ, অনেক খাবার থাকে। অ্যাকচুয়ালি অনেকেই অনেক কিছু নিয়ে আসে, এক একজন এক একটা খাবার নিয়ে আসে, তো ভালো লাগে খেতে। আর বাচ্চারা এদিকে খেলতেছে, দেখেন অনেক সুন্দর খেলার জায়গা। আর এটা হচ্ছে বারবিকিউ করতেছে আঙ্কেলেরা, তো বারবিকিউ করা হয়ে গেছে, বাচ্চাদের এখন পরিবেশন করা হচ্ছে। সালাদ আছে, তারপর এটা হচ্ছে কবুজ চিকেন, হামুস আছে। এই হামুসটা কিন্তু অনেক টেস্টি, শুধু রুটি দিয়ে খাওয়া যায় হামুসটা। তো বাচ্চাদেরকে এখন পরিবেশন করে দিতেছে যে আন্টি আসলে ইয়ে করছে, আর পার্টির আয়োজন করছে আন্টি। এখানে আসার পর আসলে অনেকের সাথে পরিচয় হয়েছে, নতুন নতুন ফ্যামিলি আছে। আর এদিকে দেখেন, এটা হচ্ছে মেট্রো ট্রেন, পাশে কিন্তু পার্কের পাশ দিয়ে এটা মেট্রো ট্রেনের রাস্তা। তো অনেক সুন্দর একটা ভিউ, ভালো লাগছে, আমি একটু ক্যাপচার করে নিলাম। আরও অনেক ফ্যামিলি আছে, অনেক অনেক মানুষ আছে। এটা হচ্ছে পুরো সিটির মধ্যেই একটা পার্ক, আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং এবং অনেক কিছুই আছে, আর অনেক খোলামেলা জায়গাটা। তো এই পার্কটা কিন্তু আসলে 11টার দিকে বন্ধ হয়ে যায়, তো আমরা ছিলাম 12টা পর্যন্ত, এর আগে কিন্তু বন্ধ করে দেয়। আসলে 11টা পর্যন্ত টাইম আছে, কিন্তু 11:30, 11:45টা বেজে যায়, এটা শেষ হয় টাইমে বন্ধ হয়। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতেছে। অ্যাকচুয়ালি ওই দিন ছিল স্যাটারডে এবং এর পরের দিন একাদশী ছিল। তো আমি একাদশীর আগের দিন সাধারণত নিরামিষই খাই, তো আমার আর বারবিকিউ বা চিকেন খাওয়া হয়নি। এখানে আরেকটা আন্টি ছিল, তো ওই আন্টিরও নিরামিষ ছিল। তো আমরা দুজনে মিলে নিরামিষ খাই এবং সবাই একসাথে বসে এদিকে চিকেন সব কিছু রুটি খাচ্ছে। আর আমি আমার জন্য খাবার নিয়ে যাই সাথে করে, বাসা থেকে পার্সেল করে নিয়ে যাই ভেজিটেবল। তো খাওয়াটা আসলে মেইন না, সবার সাথে বসে গল্প করে আড্ডা দিয়ে সময় কাটানো, সেটাই আসলে মেইন কথা। আর এটা হচ্ছে আমাদের খাবার, ভেজিটেবল ছিল এখানে, রাইস, তারপর টমেটো ভর্তা, চাল কুমড়া, সর্ষে ডাল, মিক্স সবজি, শসা, সালাদ, এগুলোই ছিল। আন্টিও নিয়ে গেছিলো সাথে। তো এগুলো খেয়ে তারপর আমরা একটু পর চলে আসি সব কিছু ব্যাগ গুছিয়ে। এটাই ছিল উইকেন্ডের মুহূর্ত সবার সাথে। তারপর আমরা ব্যাগ গুছিয়ে চলে আসি। আর এটা হচ্ছে বারবিকিউ করার জায়গা। আঙ্কেলেরা লাস্ট মুহূর্তে এগুলো সব গুছিয়ে নিতেছে। আসলে বারবিকিউ কিন্তু যে কোনো জায়গায় বা যে কোনো পার্কে করা যায় না, জাস্ট একটা নির্দিষ্ট জায়গায় করতে হয়, না হলে অবশ্যই
নির্দিষ্ট জায়গা ছাড়া করলে
ফাইন দিয়ে দেবে যে কোনো জায়গায় করলে। আর এটা সব কিছু, সব পার্কে করা যায় না। তো আমরা চলে আসতেছি, সবাই একসাথে বের হয়ে যাচ্ছি পার্ক থেকে। এবং পার্ক থেকে বের হওয়ার সময় বা পার্ক থেকে ঢোকার সময় একটা ছোটো দোকান আছে বাচ্চাদের সব জিনিস। তো আমার মেয়ে এই জিনিস দেখে আসলে পাগল হয়ে যায়, যতবারই যেখানে যাই এগুলো দেখে বারবার কিনতে থাকে এবং খুব ডিস্টার্ব করে। এবং সব পার্কে বা সব জায়গাতে এরকম জিনিস রাখে বাচ্চাদের পাগল করার জন্য। তো কিনছে, তারপর আমরা চলে আসি এবং এখান থেকে বের হই আমরা গাড়িতে আরেকটি জায়গায় এসে বসি এবং এখানে বসে আমরা আরেকটু আড্ডা দিই আকি আন্টির বাসার সামনে। তো তারপর আমরা বাসায় চলে আসি। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং উইকেন্ডে আপনারা সুন্দর সময় কাটাবেন। সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই।